আজকে ইসরায়েল যখন তখন হুমকি দিচ্ছে যে না পারলে সে অ্যাটম বোম মারবে গাজায়। কোথায়? ভারতও আগে হুমকিটা দিত পাকিস্তান অ্যাটম বোম বানাবার আগ পর্যন্ত, ঠিক কিনা? এখন ভারত চিন্তা করতেছে আজাদ কাশ্মীরে হামলা করলে পাকিস্তান নিউক্লিয়ার অ্যাটাক, পারমাণবিক হামলা করতে পারে। আমাদেরও যদি থাকতো তাহলে ওর দাদাগিরি চলতো? কথা বলে। পৃথিবীতে একটা কথা আছে, মেক্সিকো সিনড্রোম। Mexico syndrome. আমেরিকার পাশে একটা গরিব রাষ্ট্র হচ্ছে মেক্সিকো। মেক্সিকো সবসময় মার্কিন আতঙ্কে থাকে। এত বড় পরাশক্তি আমেরিকা, হ্যাঁ, তার পাশে আমি একটা গরিব দেশ, কখন কি করে ঠিক নাই। তো রাজনীতিবিদরা এটার নাম দিয়েছে মেক্সিকো সিনড্রোম। আর আমাদের উপমহাদেশে ঘটনাটা উল্টা। আমাদের দেশে ভারতের হচ্ছে বাংলাদেশ সিনড্রোম। সবসময় ভয় পায় বাংলাদেশকে, বাংলাদেশ উন্নত হয়ে যাচ্ছে, বাংলাদেশ সাবমেরিন কেনে, ওর মাথা ব্যথা। বাংলাদেশের সেনাবাহিনী শক্তিশালী হয়, ও চিন্তায় পড়ে যায়, ঠিক কিনা? আমরা দেশ ক্ষুদ্র হলে কি হবে, ও জানে 14 কোটি মুসলমান, তাদের বড় অস্ত্র সিনাই ইমান। কখনো বাংলাদেশে বিষ দাঁত বসানো যাবে না যদি মুসলমানেরা ঐক্যবদ্ধ থাকে। তো মেক্সিকোর হচ্ছে মেক্সিকো সিনড্রোম, আর ভারতের হচ্ছে বাংলাদেশ নিয়ে একটা ভয়। এটা হচ্ছে এই এক ভয় তার কাজ করতেছে সব সময় বাংলাদেশকে নিয়ে। অতএব আমরাও পারমাণবিক শক্তিশালী হওয়া উচিত। কাফির মুশরিককে মোকাবেলা করার যত অস্ত্র বানাবো সবকিছু আল্লাহর কোরআনের হুকুমের আওতায় চলে আসবে। কুওয়া, সেটা কি? কুওয়া, সুবহানাল্লাহ, এই শক্তির মধ্যে চলে আসবে। আল্লাহ বলেছেন ওয়া আইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া, কাফের মুশরিককে মোকাবেলা করার জন্য তোমরা শক্তি সঞ্চয় করো, তৈরি করো। সুবহানাল্লাহ। বিশেষ করে যুদ্ধের জন্য প্রস্তুত পালিত ঘোড়া, প্রস্তুত পালিত ঘোড়া, ওমিন রিবাতিল খায়েল। সুবহানাল্লাহ। রিবা শব্দটা রাবত, মুরাবাতা, কোন কাজের জন্য নিয়োজিত রাখা, অর্থাৎ ঘোড়াটা হবেই যুদ্ধে যাবার প্রস্তুতি। কিসের প্রস্তুতি? যুদ্ধে যাবার প্রস্তুতি। 1500 বছর পরে এখন কাফেররা যে অস্ত্র ব্যবহার করে তার মোকাবেলায় সেই ধরনের অস্ত্রই তো আমাদের প্রস্তুত করতে হবে, ঠিক কিনা? 1500 বছর আগে আল্লাহর হাবিব বলেছেন, কুয়ার ব্যাখ্যা রাসূলুল্লাহ নিজে করে দিয়েছেন 1500 বছর আগে। আলা ইন্নাল কুওয়াতার রামিউ, আলা ইন্নাল কুওয়াতার রামিউ, আলা ইন্নাল কুওয়াতার রামিউ। জেনে রাখো, আল্লাহ যে কুওয়াত শক্তি তোমাদের অর্জন করতে বলেছেন, সঞ্চয় করতে বলেছেন, প্রস্তুত করতে বলেছেন কাফেরদের মোকাবেলায় সবচেয়ে বড় শক্তি হচ্ছে নিক্ষেপ। সুবহানাল্লাহ। আজ 1500 বছর পরে আমরা দেখতে পাচ্ছি নিক্ষেপটাই শক্তি। যার হাতে নিক্ষেপ করার অস্ত্র যত বেশি, সেই পৃথিবীতে শক্তিশালী। নিক্ষেপ প্রথম আসে নিক্ষেপে তীর, কি আসে? সুবহানাল্লাহ। পরবর্তীতে মানুষ এই তীরের সাথে আগুন যোগ করলো। আগুন কি? শুধু তীর না, তীরের সাথে আগুন। এই তীরের সাথে আগুন আসার পর এটা হয়ে গেল আগ্নেয়াস্ত্র। কথা বলেন, তীরটার নাম কি হলো? পরবর্তীতে এটা রূপ নিল বন্দুক, কামান, ট্যাঙ্ক, এখন হচ্ছে মিসাইল, ক্ষেপণাস্ত্র। সবকিছুই হচ্ছে নিক্ষেপ। সবকিছু কি? নিক্ষেপ। এই নিক্ষেপের শক্তি যার যত বেশি, তার শক্তি তত। সুবহানাল্লাহ। দেখেন হাদিসের উপর সাহাবা একরাম কিভাবে আমল করতেন। মুহাম্মদ ইবনু কাসেম রহমতুল্লাহ 17 বছর বয়সে সিন্ধু বিজয় করছেন। জানেন তো কত বছর বয়স? আপনি খেয়াল করে দেখেন তো, বালেগ হয় ছেলেরা 15 বছরে, মোজ গজায় 16 বছরে, দাড়ি শুরু হয় 17 বছরে। মুহাম্মদ বিন কাসেমের যখন বালেগ হয়েছে মাত্র 17 বছর বয়স, তখন তিনি ইরাক থেকে বাহিনী নিয়ে এসে সিন্ধু এবং হিন্দু, বুঝলেন, সিন্ধ হচ্ছে পাকিস্তান অঞ্চল, আর সমুদ্র পার হয়ে এদিক হচ্ছে হিন্দ। হিন্দুরাও ইতিহাসে এটাই বলে, সিন্ধু নদী পার হয়ে যারা ভারতে এসেছে তারাই হিন্দু, তারাই কি? হিন্দু। কথা বুঝতে পারছেন? এখন মুহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ প্রথমে এসেছিলেন দেবুল বন্দরে। এই দেবুলটার বর্তমান নাম করাচি। কি নাম? করাচি। পরবর্তীতে তিনি নদী পার হয়ে এদিকে এসে, সাগর পথে এসে দেবুল বন্দরে হামলা করছেন। এটা ভারতে, বম্বে, গুজরাট এই অঞ্চলের মধ্যে, সোমনাথ। এখন নামটা চেঞ্জ হতে পারে। এখানে এসেই মুহাম্মদ বিন কাসেম রহমতুল্লাহ শোনেন হিন্দুদের সবচেয়ে বড় মন্দির সেখানে। মন্দিরের উপর তারা তন্ত্র করে তাবিজ লাগাইছে। ওদের বিশ্বাস এই মন্দিরের চূড়া কেউ ভাঙতে পারবে না, এই কুসংস্কারে তারা আচ্ছন্ন। মুহাম্মদ বিন কাসেম আরব থেকে আসার সময় মিন জানিক নিয়ে এসেছিলেন। মিন জানিক হচ্ছে কাঠের কামান। এত বড় কাঠের কামান যেটা বহন করতে 250 সৈন্য লাগত।
আর এটা দিয়ে যে পাথর বর্ষণ করতো, ওটা সবচেয়ে ছোট গোলা হইতো এক মন ওজনের পাথর। কত? সবচেয়ে ছোট গোলা এক মন ওজনের। তিনি এসে বললেন, সব কুসংস্কারের গোড়া এই সোমনাথ মন্দির, আগে এটা চূড়া নিশানা করো। বিসমিল্লাহ বলে প্রথম নিক্ষেপেই সোমনাথ মন্দিরের চূড়া, হিন্দুদের কুসংস্কারের কেন্দ্র, তান্ত্রিক তাবিজ করা, এক গোলায় মেসাকার। হিন্দুরা সব অস্ত্রশস্ত্র রেখে ভাগতে লাগছে যে দেবতার দেবত্বই তো শেষ, দেবতার দেবত্ব গেছে। তারপর তারা সব দ্রুত পরাজয় বরণ করতে লাগলো। মোহাম্মদ বিন কাসিম নিয়ে আসলেন মিনজানিক, সেটাও নিক্ষেপ, সেটাও কি তীর নিক্ষেপ, বন্দুক নিক্ষেপ, ট্যাঙ্ক কামান নিক্ষেপ, গোলা বারুদ সবই নিক্ষেপ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে উম্মতকে সাবধান করেছেন, আলা ইন্নাল কুওয়াতার রামি, সাবধান জেনে রেখো নিক্ষেপী শক্তি। এখন এখানে আবার মুহাদ্দিসগণ ইমাম কুরতুবী ব্যাখ্যা করেছেন, এর মানে শুধু তীর বা নিক্ষেপটাই শক্তি বোঝানো হয় নাই, বোঝানো হয়েছে বড় শক্তি যুদ্ধে নিক্ষেপ। অন্যান্য যুদ্ধের সরঞ্জাম যেগুলো আছে, তরবারি, ঢাল, বুঝলে, আনুষঙ্গিক সরঞ্জাম, এগুলো কুয়তের অন্তর্ভুক্ত। যেমন হাদিসে এসেছে আল্লাহর হাবিবের সাদ করেছেন, আল হাজ্জু আরাফা, হজ হচ্ছে আরাফায় অবস্থান। তা আমরা কি শুধু আরাফায় অবস্থান করি না হজের আরো দুইটা ফরজ আদায় করি? কথা বলেন। আরাফায় অবস্থান করি, তাওয়াফে জিয়ারত করি, এহরাম করি। কিন্তু হাদিসের অর্থ হচ্ছে হজের তিন ফরজের মধ্যে সবচেয়ে বড় ফরজ হচ্ছে আরাফায় অবস্থান। তা আলা ইন্নাল কুওয়াতার রামিউ, এই হাদিসের অর্থ তাই। অর্থাৎ যুদ্ধে যত সরঞ্জামই ব্যবহার করা হোক সবই যুদ্ধের সরঞ্জাম, কিন্তু কুওয়া মূল হচ্ছে কি? নিক্ষেপ। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এই মুসলমানের সবচেয়ে বড় শক্তি ঈমান। ঈমানের শক্তিতে বলিয়ান হয়ে আমরা যদি মুসলমান মানহাজ সালাফি প্রচলিত নীতিকে বাদ দিয়া আমরা যদি কোরআন সুন্নাহর নীতিতে ফিরে আসি, কৃষিকাজ নিয়ে ব্যস্ত হয়ে যাবে, দিনের কাজ ভুলে যাবে, কৃষি ব্যবসা নিয়ে মানুষ বেশি ব্যস্ত হয়ে যাবে। ও তারাকতুমুল জিহাদ, আর জিহাদকে তোমরা ছেড়ে দিবা, আল্লাহর পক্ষ থেকে জিল্লাত তোমাদের উপর সোপর্দ করা হবে। ততক্ষণ পর্যন্ত সেই জিল্লাতকে আল্লাহ দূর করবেন না যতক্ষণ না তোমরা আবার তোমাদের দিনের মূল নীতিতে ফিরে না আসবা।